লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা রেল স্টেশন এলাকায় রেলের জমিতে পুকুর ভরাট করে অবৈধভাবে পাকা ঘর নির্মাণ করছেন রহমত আলী নামে এক ব্যবসায়ী। ওই ব্যবসায়ী রেলের জমিতে পাকা ঘর নির্মাণের কোনো অনুমতি দেখাতে পারেনি। রেল কর্তৃপক্ষ দেখেও না দেখার ভান করছেন। পজিশন আপনার নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ভাই? পজিশন আপনার?
জি।
কিভাবে এই পাকা করতেছেন রেলের জমিতে?
এই আমরা দোকান ঘর আপাতত করার জন্য যতটুকু করা লাগে।
পারমিশন আছে আপনার?
জি, রেলের কাগজপাতি।
কাগজ আছে? মানে পারমিশন দিছে আপনাকে এই যে পাকা করার, এই ধরনের কোনো কাগজ আছে?
না, পাকা না, এটা দোকান ঘর করার জন্য যতটুকু করা লাগে এইভাবে আমি একটু করতেছি।
ও আচ্ছা, পারমিশন নাই তো ভাই পাকা করার? আপনার লিজ দিতে পারে, কিন্তু পারমিশন তো দেওয়ার কথা না।
না, না, এখানে সবাই যেভাবে করছে ওইভাবে আমি তো আর বাড়তি করবো না, যাতে মাটি যেন ঢলি কোন পাশে না যায়, সেইভাবে একটু শক্ত করে নিয়েছি যেন মাটিটা কোন পাশে না যায়।
ও আচ্ছা, আচ্ছা। কত দিয়ে কিনছেন ভাই জায়গাটা? কার কাছ থেকে কিনছেন?
এটা আগে যে দোকান মালিক ছিল, তার কাছ থেকে।
আচ্ছা, আচ্ছা।